আপনারা যারা ইউএস এর বি ওয়ান বি টু ভিসার জন্য অলরেডি আবেদন করে D S one six zero fill out করে ইন্টারভিউ ডেট নিয়ে রেখেছেন, বা কেউ ইন্টারভিউ ডেট পাচ্ছেন না, বা অলরেডি ইন্টারভিউ ডেট নিয়ে খুব কাছাকাছি সময় ইন্টারভিউ ডেটের জন্য অপেক্ষা করছেন, বা আপনারা নতুন করে আবেদন করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। রিসেন্টলি হিউজ পরিমাণ মেইল পেয়েছেন আপনারা যারা অলরেডি আবেদন করে রেখেছেন, সবাই প্রচুর পরিমাণে কমেন্টস করেছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করেছে এবং প্রতিনিয়ত প্রচুর কল আসছে যে গণহারে ইন্টারভিউ ডেট রিফিউজ হচ্ছে বা ইউএস এর ইন্টারভিউ নতুন একটা নিয়ম আসছে। তো কি সেই নিয়মটা বা কিভাবে আপনারা ইন্টারভিউ ডেট বাতিল হওয়া থেকে নিজেদেরকে সেভ করতে পারেন বা নিজেদের ইন্টারভিউ ডেটটাকে আপনারা সিকিউর করতে পারেন, সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছে আমি সিএম আমিনুল বাহার। আমাদের এই চ্যানেলে ইউএসএ ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়েজ, চলে আসি আজকের মূল আলোচনায়। আপনারা নিশ্চয়ই যারা অলরেডি ইউএস এর ভিসার জন্য আবেদন করে রেখেছেন, ইন্টারভিউ ডেট পেয়েছেন বা ইন্টারভিউ ডেট পান নাই, তাদের সবার কাছেই একটা কমন মেসেজ যাচ্ছে। আসলে দুই রকম মেইল ইউএস এমবাসি ঢাকা করছে, কারো কারো ইন্টারভিউ ডেট বাতিল করছে আর কাউকে অ্যালার্ট করছে, মানে সতর্ক করছে যে নতুন নিয়মটার সাথে আপনারা অ্যাডজাস্ট হন। তো এই দুই ধরনের মেইলটা একটু সরাসরি আপনাদেরকে দেখাবো, তারপরে এই কোন মেইলের রিপ্লাই কি করবেন বা কোন মেইলের জন্য আপনাদের অ্যাকশনটা কি নিতে হবে এই জিনিসটা আমি ক্লিয়ার করব। চলুন সরাসরি স্ক্রিনে চলে যাই। কমন যেই মেইলটা সবার কাছেই গেছে সেটার সাবজেক্ট লাইনে ছিল important instruction related to your upcoming non immigrant visa. এখানে ছিল dear applicant, to ensure consistency between the D S one six zero case barcode number used for your visa appointment and the most updated D S one six zero barcode submitted, we strongly encourage you to verify that the D S one six zero number on your appointment confirmation letter match this number. মানে আপনাকে ভেরিফাই করতে বলছে যে আপনার ডিএস ওয়ান সিক্স জিরোর কনফার্মেশন নাম্বারের বারকোড এবং আপনার যেই অ্যাপয়েন্টমেন্ট লেটার সেখানের বারকোডটা সেম আছে কিনা। এখানে বলছে এরপরে কি, a mismatch may prevent you for being interview. আপনাকে এই ইন্টারভিউটাকে প্রিভেন্ট রাখতে না হতে পারে বা ইন্টারভিউ থেকে বিরত রাখতে পারে, and could necessitate rescheduling your appointment or even making new payment. আর এইটার জন্য কি হতে পারে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা রিশিডিউল করার প্রয়োজন হতে পারে, অথবা আপনার যেই ভিসা ফি পেমেন্ট করা আছে এই ফিটাও আবার নতুন করে করা প্রয়োজন হতে পারে। এই জন্য আপনাকে প্রত্যেকের, আপনারা যারা D S one six zero fill out করেছেন তাদের ইন্টারভিউ ডেটের সাথে বারকোডটা মিলানো আছে কিনা এইটা আপনাদেরকে একটু খেয়াল করার জন্য প্রত্যেককে এই কমন মেইলটা পাঠাইছে। অনেকেই বিব্রত হয়ে গেছে যে আমার ডেট বাতিল হয়ে গেছে কিনা বা আমি কি করব। অনেকেই মেসেজ দিচ্ছে, অনেকেই মেল দিচ্ছে আমাদের মাধ্যমে, যারা নতুন করে আবেদন করে রেখেছে বা অনেকে শুধু এইটার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে। আমি এই কারণে আপনাদের কাছে এটা ক্লিয়ার করে দিলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আরও পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। এছাড়া আরও একটা মেইল এখানে এসেছে, তাদের অলরেডি মানে এই মেইলটা যারা পেয়েছেন তাদের ইন্টারভিউ ডেটটা ক্যান্সেল হয় নাই, তাদেরকে দেখতে বলেছে যে আপনাদের বারকোডটা ম্যাচ করা আছে কিনা। যদি ম্যাচ করা না থাকে তাহলে আপনাদের কি করতে হবে সেটাও বলা আছে, ওটা নিয়ে আমি ব্রিফলি আরো আলোচনা করব। এছাড়া আরেকটা মেইল এসেছে অনেকের কাছে, যেটার সাবজেক্ট লাইনে ছিল important instruction related to your receipt validity. এটার বডিতে যেটা লেখা আছে সেটা হচ্ছে dear applicant, our record indicate that your current case D S one six zero barcode submitted to, যেই লিঙ্কে সাবমিট করা হয়েছে সেটার পরে লেখা আছে does not match your online visa application barcode on and you will need to schedule a new visa appointment. মানে তারা ক্লিয়ারলি দেখেছে এই কেসটার ক্ষেত্রে যে তার ডিএস ওয়ান সিক্স জিরোর বারকোডটা ইন্টারভিউ লেটারের বারকোডের সাথে ম্যাচ করছে না, that's why আপনাকে নতুন করে ইন্টারভিউ শিডিউল নিতে হবে। এরপরে লিখেছে the visa fee receipt you purchase is only valid for appointment scheduling for one year from the date of purchase. মানে যেই ডেটে আপনি ভিসা ফিটা পেমেন্ট করেছেন সেই ডেট থেকে এক বছরের মেয়াদ থাকে। But however we have extend the visa fee receipt validity to May thirty one May thirty first two thousand twenty five, অর্থাৎ আগামী মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই রিসিপ্টটার ভ্যালিডিটি বাড়িয়ে দিয়েছে তারা। To give you time to update D S one six zero barcode and schedule a new appointment, please visit our website important notice section for the instruction on update your D S one six zero barcode number and schedule your new appointment by May thirty-first two thousand twenty-five. If you do not schedule by the date, you will have to make a new appointment. অর্থাৎ এই ডেটের মধ্যে আপনি যদি কোনোভাবে আপনার ইন্টারভিউ ডেট শিডিউল না করতে পারেন তাহলে আপনার কি করতে হবে, ভিসা ফিটা বাতিল হয়ে যাবে এবং নতুন করে আপনাকে ভিসা ফি পেমেন্ট করে তারপর নতুন করে আবার আবেদন করতে হবে। এর মধ্যে একটা জিনিস বলেছে যে তারা নোটিশটা দেখতে বলেছে। চলুন এখন আমরা ওই যে মেইলে যে ইম্পর্টেন্ট নোটিশটা দেখতে বলেছে সেই নোটিশে চলে যাই। এই যে মেইলে notice, new requirement for visa interview, visa ইন্টারভিউর জন্য নতুন একটা রিকোয়ারমেন্ট তারা দিয়েছে, যেই রিকোয়ারমেন্টসটা অবশ্যই আপনাদেরকে ফুলফিল করতে হবে। এখানে দেওয়া আছে starting May first two thousand twenty five, অর্থাৎ এই মে মাসের এক তারিখ থেকে নতুন এই রিকোয়ারমেন্টটা অবশ্যই আপনাদেরকে ফুলফিল করতে হবে। সেটা কি? All visa applicant must bring a D S one six zero visa application form with confirmation barcode number. মানে একটা D S one six zero submit করা কনফার্মেশন লাগবে, যেখানে একটা বারকোড নাম্বার থাকবে যেটা স্টার্ট করে ডাবল এ দিয়া, that match the one used to make their appointment online. অর্থাৎ অনলাইনে যেই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আপনারা নিয়েছেন সেটার সাথে ডিএস ওয়ান সিক্স জিরোর বারকোডটা অবশ্যই ম্যাচ করতে হবে। এটা হচ্ছে একদম বেসিক রিকোয়ারমেন্ট, নতুন যে রিকোয়ারমেন্ট তারা ইন্ট্রোডিউস করেছে। এরপরে বলছে if to appear at your appointment and D S one six zero barcode does not match the one in your appointment profile, you will not be able to attend the interview. অর্থাৎ ক্লিয়ারলি বলে দিয়েছে আপনার যদি এই দুইটা জিনিস ম্যাচ না করে তাহলে এই পহেলা মে থেকে আপনি ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন না, এটা তারা ক্লিয়ারলি মেনশন করে দিয়েছে। এখন এই কারণে এই জিনিসটা যেহেতু তারা নতুন ইন্ট্রোডিউস করেছে, তো এটার সাথে সবারই কি করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। সবার অ্যাডজাস্ট করতে হলে সবার ডেটগুলো ক্যান্সেল হয়ে যাবে। এখানে হতাশ হওয়ার কারণ নাই। এর আগেও দেখেছেন আপনারা যখন এই যে জুলাই আগস্টে আমাদের দেশে বিভিন্ন কারণে সবকিছু ফল করেছে, অনেকের ইন্টারভিউ ডেট পিছিয়ে কিন্তু এক বছর পরে চলে গেছে। তো ইউএস এমবাসি ঢাকা এই রাইটটা রাখে যে আপনার ইন্টারভিউ ডেট যে কোনো সময় তারা ক্যান্সেল করতে পারে, সুতরাং আপনাদের এই রুলসটা মেনে নিতে হবে। তো এক্ষেত্রে ইউএস এমবাসি ঢাকা কি করেছে, যাতে আপনারা এটা অ্যাডজাস্ট করার ক্ষেত্রে আপনাদের কোনো প্রবলেম না হয়, অর্থাৎ ফাইন্যান্সিয়ালি আপনারা যাতে লুজার না হয়, সেজন্য আপনাদেরকে একটা চান্স দিয়েছে যে যাদের ভিসা ফি দেওয়া আছে তারা সবাই যাতে নতুন করে তাদের ডেট ক্যান্সেল করে তাদের যাদের ইয়া বারকোড ম্যাচ করে না তারা যাতে এখনকার এক্সিস্টিং ডেটটাকে ক্যান্সেল করে নতুন করে D S one six zero fill out করে তারপর ইন্টারভিউ ডেট নিতে পারে। এই জন্য আপনাদের ভিসা ফি এর রিসিপ্টটার ভ্যালিডিটিটা বাড়িয়ে দিয়েছে। নর্মালি এক বছর থাকে, এখন সবার জন্য এটাকে একত্রিশে May two thousand twenty five পর্যন্ত এক্সটেন্ড করে দিয়েছে কমপ্লিটলি ফ্রি। সো আপনারা খুব দ্রুততম সময়ে এই একত্রিশে মে দুই হাজার পঁচিশের মধ্যে আপনারা যাদের বারকোডটা ম্যাচ করে না ইন্টারভিউ লেটারের সাথে, তারা দ্রুততম সময়ে আপনাদের নতুন করে D S one six zero fill out করে তারপর নতুন করে ডেট নিয়ে নেবেন। আদারওয়াইজ এই একত্রিশে মে এর পরে গিয়ে আপনারা প্রিভিয়াস কোনো পেমেন্টকে অ্যাডজাস্ট করার কোনো সুযোগ পাবেন না। এর আগে আপনারা যারা পুরনো সিস্টেমে D S one six zero fill out করেছেন বা সিজিআই পোর্টালে আপডেট করতে যেতেন, তখন কিন্তু যে কোনো সময় আপনারা কিন্তু D S one six zero fill out করে বা রিভাইজ করে তারপর এই কনফার্মেশন নাম্বারটাকে কিন্তু আপডেট করতে পারতেন। কিন্তু নতুন এই সিস্টেমে আপডেটের কোনো ব্যবস্থা রাখে নাই। বিভিন্ন কারণে বা এই জটিলতার কারণে বিভিন্ন রকম সমস্যা হয়, এ কারণে তারা নতুন সিস্টেমে টোটালি এই আপডেট করার সিস্টেমটা রাখে নাই। এ কারণে আপনারা এখন থেকে মানে কেউ তড়িঘড়ি করে জাস্ট একটা ফর্ম ওপেন করে তারপর ইন্টারভিউ ডেট নিয়ে ফেলবেন, এই সুযোগটা আর থাকছে না। আপনাদের D S one six zero complete করে তারপর ওই নাম্বারটা দিয়ে, কনফার্মেশন নাম্বার দিয়ে তারপর আপনাদের কিন্তু ইন্টারভিউ ডেট নিতে হবে। অথবা আপনারা কি করতে পারেন, যেই ডিএস ওয়ান সিক্স জিরোটা ওপেন রাখবেন সেইটা এক মাস পর্যন্ত ভ্যালিড থাকে, ওর মধ্যে আপনি ইন্টারভিউ ডেট নিয়ে তারপর ওই ডিএস ওয়ান সিক্স জিরোটাই কমপ্লিট করে আপনার ইন্টারভিউ অ্যাপ্লিকেশনটা কিন্তু শেষ করবেন। এরপরে যদি একান্ত এক বছর হয়ে যায় তখন কিন্তু ওইটাকে আপডেট করার সুযোগ দিবে। যদি একান্ত কোনো কারণে আপনার মেসিভ কোনো চেঞ্জ আসে বা আপনি যদি সেটা করতে হয় তাহলে আপনি সেটা ইউএস এমবাসিকে মেইল করে সেই জিনিসগুলো জানাবেন বা কোনো একটা লেটার সাথে করে নিয়ে যাবেন, বা যদি ডিএস ওয়ান সিক্স জিরো নতুন করে ফিল আউট করেন, করে আপডেট করার সুযোগ নেই, আপনি গিয়ে ওই কনফার্মেশন পেজটা শুধু দিবেন, কিন্তু প্রিভিয়াস আপনার যেই কনফার্মেশন পেজ, যেই ডিএস ওয়ান সিক্স জিরো সেইটার কনফার্মেশন পেজও অবশ্যই আপনার সাথে থাকতে হবে। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, আশা করি এই ভিডিও থেকে এই ইউএস এমবাসি ঢাকার নতুন যেই রিকোয়ারমেন্ট ভিসা ইন্টারভিউর জন্য সেই ব্যাপারে আপনারা একদম ক্লিয়ার ধারণা পেয়েছেন এবং এখানে কিভাবে আপনারা অ্যাডজাস্ট করবেন সবাই বা কিভাবে আপনাদের ফিটাকে সেভ করতে পারবেন সে ব্যাপারেও একটা ক্লিয়ার ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।